আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, ইসমে আযম, সূরা হাশর, আয়াত নম্বর 22। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। প্রিয় ভাই, এই আয়াতে কারিমা কেউ যদি সকালে সাতবার পাঠ করে, সকালে সাতবার পড়ে, তাহলে ওই ব্যক্তির জন্য ফেরেশতাগণ মাগফিরাতের দোয়া করবে, ফেরেশতাগণ মাগফিরাতের দোয়া করবে সন্ধ্যা পর্যন্ত। ঠিক তদ্রূপ যদি কেউ রাতে সন্ধ্যার সময় পাঠ করে, তেলাওয়াত করে, পড়ে, তাহলে ওই ব্যক্তির জন্য পরবর্তী সকাল সারা রাত ফেরেশতাগণ মাগফিরাতের দোয়া করবে। যদি সে দিনে কিংবা রাতে মারা যায়, ইন্তেকাল করে, তাহলে সে শহীদের মর্যাদা লাভ করবে। প্রিয় ভাই, কি এক আমল, যে আমলের কারণে আল্লাহ তাআলা আমার জন্য এবং মানুষের জন্য, যারা আমল পাঠকারীর জন্য স্বয়ং ফেরেশতা মানে সিস্টেম করে দিয়েছেন যে ফেরেশতা ক্ষমার মাগফিরাতের দোয়া করবে। অতএব ওই ব্যক্তি কত সৌভাগ্যবান যে স্বয়ং ফেরেশতারা তার জন্য দোয়া করবে।